আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের তো লাইনের গ্যাস ওটা তো নেই। এখন রাত্রে খাবার কি তৈরি করলাম দেখুন। আমার জিকিরের বাবাই আমাদের জন্য একটা রাইস কুকারের ব্যবস্থা করেছে চার দিনের জন্য। তো কি রান্না করলাম দেখুন, ভাত দিয়েছি, ভাতের সাথে আলু এবং ডিম। আলু ভর্তা করব, ডিম ভর্তা করব, এটাই রাত্রের খাবার। কিছুই করার নেই আর, এগুলাই খেতে হবে, আর কোনো ব্যবস্থা করা যাবে না। আপনাদেরকে এখন দেখাবো ডিম ভর্তা। ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিশাবো, গুঁড়ো করব, মতে নিব ডিমটাকে ভালো করে। পেঁয়াজ মরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ, লবণ, একটু বিট লবণ, ধনে পাতা কুচি, সরিষার তেল, কিছু ভালো করে মেখে নিব। মরিচ ভাজা নেই, এজন্য কাঁচা মরিচ দিয়ে করলাম। আপনারা শুকনো মরিচ দিয়ে করবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। ভর্তা হয়ে গেছে, এখন আলু ভর্তা করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ দিয়ে মেখে নিব। সাথে বিট লবণ দিয়ে দিব, বিট লবণ। সব কিছু একসাথে মেখে নিব ভালো করে, চটকিয়ে চটকিয়ে মেখে নিব। দিব সরিষার তেল, আলুর ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করে নেবেন, তাহলে ওটা খেতে মজা লাগে। আলুর ভর্তা হয়ে গেল। মধ্যবিত্তর লাইনের গ্যাস ছাড়া রাত্রের খাবার। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
অল নোটিফিকেশনটি টিপে রাখবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। প্লিজ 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন ভর্তা বানিয়েছি, তাতে কি হয়েছে, কিন্তু তাতে তো ডাল নেই। ডাল ছাড়া ভর্তা দিয়ে ভাত খেতে কেমন লাগে আজকে দেখব। যাক, আল্লাহ তাআলা যখন যা মিলায় তখন তাই খেতে হবে, সেটাই হলো ভাগ্য। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা আজকে ব্যবস্থা করে দিয়েছে সেটার জন্য শুকুর আলহামদুলিল্লাহ। তো এটা বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।